Hello friends, welcome to SM Study Point. এই ভিডিওতে আসার একটাই উদ্দেশ্য, আমি আজকে তোমাদের কাছে আমার যে হিস্ট্রি নোটটা আছে, আমি নোটটা তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা নোটটা দেখে যদি তোমাদের মনে হয় ভালো লাগবে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন করে তোমরা নোটের সম্পর্কে বিস্তারিত জানতে পারো। এবং আমি যে আজকে নোটটা তুলে ধরবো, এর আগে আমি আরও দুইটা ভিডিও দিয়েছিলাম, একটা হলো পলিটিক্যাল আর একটা হলো জিওগ্রাফি। আজকে আমি হিস্ট্রির যে নোটটা আছে, ফুল কমপ্লিট নোটটা আমি নিজে বানিয়েছি। তোমরা দেখে যদি তোমাদের কাছে মনে হয় যে নোটগুলি কাজে আসবে, অবশ্যই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এখন আমি তোমাদের কাছে একে একে টপিক অনুসারে হিস্ট্রি ফুল নোটটা আমি তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা এর আগের ক্লাসে দেখতে পেয়েছো যে পলিটিক্যাল এবং জিওগ্রাফি আমি নোটটা দিয়েছিলাম আমার চ্যানেলের মধ্যে। এখন আমি দিচ্ছি হিস্ট্রি একদম ফুল কমপ্লিট TET-2 এর যে নোটটা, ঠিক আছে, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একদম টপিক অনুসারে প্রথমে একদম বিস্তারিত আলোচনা এবং তারপর অনেকগুলি কোশ্চেন নিয়ে আলোচনা, প্রত্যেকটা টপিকে অধ্যায়ভিত্তিক আলোচনা এবং কোশ্চেন আছে, ঠিক আছে। তাহলে তোমরা দেখো, দেখার পরে যদি মনে হয় তোমাদের কাছে কাজে আসবে নোটসগুলি, অবশ্যই যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করে অবশ্যই বিস্তারিত জেনে নিতে পারো। তাহলে চলো আমরা দেখাচ্ছি নোটটা। প্রথমে দেখো, প্রথম টপিক আছে মিশরীয় সভ্যতা, ঠিক আছে। দেখো মিশরীয় সভ্যতা প্রথমে কনসেপ্ট, তারপরে কোশ্চেন আনসার, এই দেখো কোশ্চেন আনসার, ঠিক আছে। এবং নোটটা যে তৈরি হয়েছে, আমাদের পুরাটা নোটটা তৈরি হয়েছে 196 পেজের মধ্যে, ঠিক আছে। দেখো এখানে পেজ নাম্বার হচ্ছে দেখো 196। তারপরে সেকেন্ড টপিক হলো আমাদের মেসোপটেমিয়া সভ্যতা। এই দেখো মেসোপটেমিয়া সভ্যতা থেকে প্রথমে কনসেপ্ট, তারপর কোশ্চেন আনসার, ঠিক আছে। এই দেখো একদম প্রত্যেকটা টপিক। তারপরে এসে আছে হরপ্পা সভ্যতা, ঠিক আছে। হরপ্পা সভ্যতা প্রথমে কনসেপ্ট, এই দেখো কনসেপ্ট, তারপরে আসবে আমাদের আর্য সভ্যতা, ঠিক আছে। এই দেখো, এই দেখো আমাদের কাছে এসেছে আর্য সভ্যতা, ঠিক আছে। আর্য সভ্যতা প্রথমে বিস্তারিত আলোচনা, তারপরে দেখো এখানে কি আছে, এখানে কি আছে গৌতম বুদ্ধ, ঠিক আছে। গৌতম বুদ্ধের প্রথম আলোচনা, তারপরে কোশ্চেন, একদম ডিপলি আলোচনা আছে প্রত্যেকটা টপিক। দেখো কোশ্চেন আছে, এবং আমি কিন্তু এখানে অপশন রাখিনি, কোশ্চেনটা দিয়ে আনসার, কোশ্চেনটা দিয়ে আনসার। মহাবীর এবং মহাবীর সম্পর্কে বিস্তারিত আলোচনা। পুরাটা নোট তৈরি হয়েছে টেক্সট বক্সের উপর ডিপেন্ড করে, একদম পুরাটাই টেক্সট বক্স। স্বদেশ সভ্যতা, অমলেন্দু দে এবং আমাদের যে মুজাহির রহমান, এই যে তিনটা বুকস থেকে নোটটা আমি বানিয়েছি। দেখো একে একে টপিক অনুসারে আছে 196 পেজ, ঠিক আছে। টপিকগুলি যাচ্ছে, দেখো এখানে আছে অশোক, অশোক নিয়ে আলোচনা, এখন অশোকের থেকে বিস্তারিত, তারপরে কোশ্চেন।
তারপরে আমাদের কাছে কি আছে দেখো, কন্ট্যাক্ট উইথ ডিস্টেন্স ল্যান্ড। তারপরে কি আছে দেখো, এখানে কি আছে আমাদের কাছে আছে রাজনৈতিক বিকাশ লাভ, অর্থাৎ পলিটিক্যাল ডেভেলপমেন্ট। টপিক অনুসারে একটা টপিকও মিস নেই, একদম প্রত্যেকটা টপিক সিরিয়াল অনুসারে আছে। 196 পেজের মধ্যে নোটটা তৈরি হয়েছে, ঠিক আছে। অবশ্যই তোমরা যদি ভালো লেগে থাকে নোটটা যোগাযোগ করতে পারো, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারো। দেখো আমাদের কাছে কি আছে এখানে, সুলতান অফ দিল্লি, ফার্স্ট এবং সেকেন্ড ব্যাটেল অফ তরাইন। এই দেখো, এই দেখো, ঠিক আছে। এখানে কি আছে, ভক্তি আন্দোলন। দেখো ভক্তি আন্দোলন থেকে বিস্তারিত, তারপর কোশ্চেন। আশা করি তোমরা এই নোটটা যদি সিস্টেমেটিকভাবে যে তৈরি হয়েছে যদি পড়ো অবশ্যই তোমাদের ভালো একটা স্কোর করতে পারবে। সুফি আন্দোলন, এই দেখো সুফি আন্দোলন থেকে বিস্তারিত আলোচনা। এই দেখো তারপরে এসেছে আমাদের কি বাবর প্রথম এবং দ্বিতীয় পানিপথের যুদ্ধ। সিলেবাসটা যদি তোমাদের কাছে থাকে সিলেবাসটার সঙ্গে মিলাবে, একদম টপিক অনুসারে প্রত্যেকটা টপিক আছে। এই দেখো এখানে কি দিয়েছে, এখানে দিয়েছে আকবর, ঠিক আছে। আকবর অনেকেই তোমরা ফোন করেছো এবং অনেকেই নোটটা নিবে বলে আমাকে বলেছো, তাহলে যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দেওয়া, ফোন করে বিস্তারিত জেনে নিতে পারো। এই দেখো এখানে কি এসেছে, আঞ্চলিক সংস্কৃতি, রিজনাল কালচার, ঠিক আছে। দেখো রিজনাল কালচার থেকে বিস্তারিত আলোচনা, তারপরে কোশ্চেন। তারপরে আমাদের কাছে কি আছে, এখানে আছে কোম্পানির ক্ষমতা প্রতিষ্ঠাতা, ঠিক আছে। দেখো কনসেপ্টটা, তারপরে কোশ্চেন। তারপরে আমাদের কাছে কি আছে, পলাশী যুদ্ধ, একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ। এই দেখো পলাশী যুদ্ধ সম্পর্কে বিস্তারিত আলোচনা, তারপরে কোশ্চেন আছে, এই দেখো কোশ্চেন। তারপরে আমাদের কাছে কি আছে, এখানে বক্সারের যুদ্ধ কোম্পানি দেওয়ানি লাভ, এই দেখো কনসেপ্ট, ঠিক আছে। দেখো সাঁওতাল বিদ্রোহ গেছে। তারপরে এখানে আছে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ, এই দেখো মহাবিদ্রোহ নিয়ে আলোচনা। রাজা রামমোহন রায় 19 শতকের সমাজ সংস্কারক আন্দোলনের যে রামমোহন রায়। তারপরে আসবে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এ দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে আসবে স্বামী বিবেকানন্দ, এই যে ডিরোজিও আছে, ডিরোজিওর পরে আসবে স্বামী বিবেকানন্দ।
এই দেখো স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ পরে কি আছে দেখো, এখানে আছে সৈয়দ আহমেদ খান। এই দেখো সৈয়দ আহমেদ খান, ঠিক আছে। সৈয়দ আহমদ খানের পরে আছে এখানে মহাত্মা গান্ধী, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলন। প্রত্যেক বছর এখান থেকে একটা কোশ্চেন এসে থাকে। এই দেখো টপিকটা একদম বিস্তারিত আলোচনা আছে, একদম পুরাটাই টেক্সট বক্সের উপরে তৈরি, একদম পুরাটা। নেক্সটে কি আছে এখানে সুভাষচন্দ্র বসু। দেখো সুভাষচন্দ্র বসু সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা, একদম বিস্তারিত আলোচনা আছে। যদি তোমাদের নোটটা ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। স্বাধীনোত্তর ভারত দেখো, independence, India after independence থেকে এই দেখো কোশ্চেন একদম বিস্তারিত আলোচনা, তারপরে কোশ্চেন। 196 পেজের মধ্যে তৈরি হয়েছে আমাদের হিস্ট্রি নোটটা, ঠিক আছে। দেখো ত্রিপুরা সমাজ এবং উৎসব, আমাদের যে ত্রিপুরার যে টপিকটা আছে হিস্ট্রির মধ্যে প্রথমে বিস্তারিত এই দেখো, তারপরে কোশ্চেন, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে। আশা করি তোমাদের কাছে অবশ্যই আমার যে নোটসগুলি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বা তোমাদের যদি কাজে আসে এবং যোগাযোগ করে অবশ্যই বিস্তারিত জেনে নিতে পারো। আমি ফোন নাম্বারটা বলে রাখছি, 9485160859। এই নাম্বারে ফোন করে অবশ্যই জেনে নিতে পারো এবং যে কোনো ব্যাপারে ইনকোয়ারি হলে অবশ্যই ফোন করে জেনে নিতে পারো। তাহলে তোমরা সবাই সুস্থ থাকবো এবং ভালো তাহলে তোমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো এবং আরেকবার কথা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে এবং নোটটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বিভিন্ন জায়গাতে এটা শেয়ার করে অন্যদেরকে নিউজটা দিয়ে দিতে পারো।